আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি পণ্য, যে পণ্যটি আপনার নিত্য প্রয়োজনে খুব দরকার। আজকে নিয়ে এলাম আপনাদের জন্য আরএফএল কোম্পানির কিছু গ্যাসের চুলা। এই আমার সামনে যে চুলাটা আছে এটা হচ্ছে আরএফএল কোম্পানির সিল্কি একটি ডবল গ্লাসের চুলা। এই চুলাটি দেখতে খুবই সুন্দর। আর এই চুলাটির মধ্যে সিক্স এম এম এর গ্লাস ব্যবহার করা হয়েছে। এই চুলাটির কালারের নাম হচ্ছে সিল্কি। এটার মধ্যে আপনার আরেকটি কালার হয়, সেটা হচ্ছে রসি। আর এটার মধ্যে আপনার পিতল বার্নার ব্যবহার করা হয়েছে। আর এটার মধ্যে আপনার খোদাই করে একেবারে আরএফএল এর লোগো লাগানো আছে বার্নারের মধ্যে, যেটা দেখতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে আরএফএল এর প্রিন্সেস চুলা। এটাও একটি সিক্স এম এম এর গ্লাস ব্যবহার করা হয়েছে এই চুলাটার মধ্যে। এটা আপনারা খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে কাস্টিং বার্নার ব্যবহার করা হয়েছে, যেটাকে আমরা বগা বার্নার বলি। এটা আপনার খুবই সুন্দর ডবল চুলার মধ্যে একেবারে আরএফএল এর। আর এগুলো এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, যে কোনো প্রবলেম হলে আপনারা এটা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো সার্ভিস নিয়ে নো টেনশন। আর এই চুলাটার বডি আপনার স্টিল ব্যবহার করা হয়েছে, একেবারে স্টেনলেস স্টিল, যেটা আপনার একেবারে জাঙার আসবে না, যেটা খুবই সুন্দর। আর এই চুলাটা আপনার আঠাশ সেন্টিমিটারের গ্লাস ব্যবহার করা হয়েছে এটার মধ্যে, যেটা দেখতে খুবই সুন্দর। আর এই চুলাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপের লোকেশন হচ্ছে খাগড়াছড়ি মসজিদ রোড, শিবলু কুকারিজ। তাই দেরি না করে আমাদের শপটি ভিজিট করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।